কারাগারে সিট বাণিজ্য সহ বন্দীদের নানা অনৈতিক সুবিধা দিয়ে তাদের কাছ থেকে প্রায় পঞ্চাশ লাখ টাকা হাতিয়ে নিয়েছেন খাগড়াছড়ি জেলা কারাগারের জেলার মোহাম্মদ আক্তার হোসেন শেখ। তার বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ হওয়ায় তার বেতন এক হাজার সাতশো দশ টাকা অবনমন করা হয়। এ শাস্তির মেয়াদ এক বছর। এরপর তিনি আগের বেতন কাঠামোয় ফিরে যাবেন। শুধু খাগড়াছড়ি জেলা কারাগারেই নয়, বন্দীদের কাছ থেকে এভাবে অর্থ আদায়ের ঘটনা কম বেশি দেশের সব কারাগারেই ঘটছে। লঘুদণ্ডের কারণে এসব অপরাধ কমানো যাচ্ছে না বলে মনে করেন বিশেষজ্ঞরা। কারা অধিদপ্তর সূত্রে জানা যায়, মোহাম্মদ আক্তার হোসেন শেখ দুই হাজার তেইশ সালের আঠাশ সেপ্টেম্বর খাগড়াছড়ি জেলা কারাগারে জেলার হিসেবে যোগ দেন। এর মধ্যে গত বছরের তিন জুন থেকে একুশ অক্টোবর পর্যন্ত মাত্র সাড়ে চার মাসে বন্দীদের কাছ থেকে নানা উপায়ে বিপুল পরিমাণ অর্থ হাতিয়ে নেন। তিনি খাগড়াছড়ি জেলা কারাগারের জবা তিন, রজনী দুই ও ডালিয়া চার নং ওয়ার্ডের বিভিন্ন হাজতি ও কয়েদি বন্দির কাছ থেকে তাদের জামিন করানো ও নিয়ম বহির্ভূতভাবে দেখা সাক্ষাতের সুযোগ দেওয়া সহ অন্যান্য বিষয়ে অনৈতিকভাবে প্রায় দেড় লাখ টাকা নেন। পাশাপাশি এসব ওয়ার্ডের বন্দী দিদারুল আলম, মোহাম্মদ আফতাব উদ্দিন চৌধুরী, মোহাম্মদ মফিজুল ইসলাম সহ আরও অন্য বন্দীদের সিট বাণিজ্য, জামিন ও দেখা সাক্ষাতের সুযোগ দিয়ে অনৈতিকভাবে তার মোবাইল আর্থিক সেবা নগদের মাধ্যমে অর্থ গ্রহণ করেন। কারা সংশ্লিষ্টরা জানান, বন্দীদের জন্য খাগড়াছড়ি কারাগারের ভেতরে একটি ক্যান্টিন পরিচালিত হয়। এই ক্যান্টিন থেকে কেনাকাটার জন্য বন্দীদের পিসি কার্ড করতে হয়। এ কার্ডের বিপরীতে ন্যায্যমূল্য পণ্য সরবরাহের কথা থাকলে জেলার মোহাম্মদ আক্তার হোসেন শেখ প্রতিটি পণ্যে ভ্যাটের কথা বলে বাড়তি চল্লিশ শতাংশ অর্থ বন্দীদের থেকে আদায় করেন। এছাড়া কারারক্ষী মহিউদ্দিনকে পঁয়তাল্লিশ হাজার টাকার বিনিময়ে ক্যান্টিনের ভেতরের এবং সত্তর হাজার টাকার বিনিময়ে নাসির উদ্দিনকে বাইরের অংশের দায়িত্ব দেন। জেলারের নির্দেশনা অনুযায়ী তারা দুজন ক্যান্টিন পরিচালনা করে বন্দীদের কাছ থেকে ওই অতিরিক্ত চল্লিশ শতাংশ অর্থ আদায় করেন। এছাড়া যথাযথ কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই কারারক্ষীদের ছুটি দেয়া এবং ছুটি বাতিলের বিনিময়েও আর্থিকভাবে সুবিধা নেন। সব মিলিয়ে সাড়ে চার মাসে খাগড়াছড়ি জেলা কারাগারের বন্দী ও কারারক্ষীদের থেকে তৎকালীন জেলার মোহাম্মদ আক্তার হোসেন শেখ প্রায় পঞ্চাশ লাখ টাকা নেন। আর্থিক অপরাধে জড়িয়ে পড়া মোহাম্মদ আক্তার হোসেন শেখকে পরে যশোর জেলা কারাগারের উপতত্ত্বাবধায়ক হিসেবে বদলি করা হয়। বর্তমানে তিনি সেখানে দায়িত্ব পালন করছেন। অভিযোগ ও সাজার বিষয়ে জানতে মোবাইল ফোনে যোগাযোগ করা হয় মোহাম্মদ আক্তার হোসেন শেখের সঙ্গে। এ প্রতিবেদকের পরিচয় ও প্রশ্ন শোনার পর তিনি সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর কয়েক দফা ফোন করা হলেও তিনি আর সাড়া দেননি। কারা সংশ্লিষ্টরা জানান, বন্দি বাণিজ্যের এমন চিত্র শুধু খাগড়াছড়ি জেলা কারাগারেই নয়, রয়েছে অন্যান্য কারাগারেও। মূলত কারাগারে বন্দি বেড়ে গেলে সামর্থ্যবানরা টাকা দিয়ে আরামায়েশে থাকার চেষ্টা করেন। তখন টাকা নিয়ে পুরনো কয়েদিদের সহযোগিতায় সেই সুযোগ সুবিধা দেন কিছু কারারক্ষী। এর মধ্যে সবচেয়ে বেশি ঘটে মাদকদ্রব্য সরবরাহ এবং মোবাইল ফোন বিক্রি। চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারের সহকারী প্রধান কারারক্ষী ছিলেন তারিকুল ইসলাম শাহিন।
বন্দীদের কাছে মাদক সরবরাহের অভিযোগে গত বছরের একুশ নভেম্বর তিনি চাকরি হারান। রুমান ভূঁইয়া ছিলেন কুমিল্লা কেন্দ্রীয় কারাগারের রক্ষী। বন্দীদের কাছে মোবাইল ফোন সরবরাহের অভিযোগে গত বারো আগস্ট চাকরিচ্যুত হয়েছেন তিনি। চট্টগ্রাম বিভাগের বিভিন্ন কারাগারে টাকার বিনিময়ে এভাবে বন্দীদের কাছে মাদকদ্রব্য, মোবাইল ফোন সরবরাহ সহ বিভিন্ন অভিযোগে গত এক বছরে চুয়াল্লিশ কারারক্ষী শাস্তি পেয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, কারাগারে অনৈতিক সুবিধা দিয়ে আর্থিক সুবিধা নেয়ার ঘটনায় কারা কর্মকর্তাদের লঘুদণ্ড যথেষ্ট নয়। অপরাধের তুলনায় কম শাস্তির কারণে অন্যান্য কারা কর্মকর্তাও এ ধরনের অপরাধে যুক্ত হতে আগ্রহী হয়ে ওঠেন। এ ধরনের অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে সবার আগে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তারপর এ বার্তা সব কারা কর্মকর্তা ও কর্মচারীর মধ্যে ছড়িয়ে দিতে হবে। সবার মধ্যে সচেতনতা তৈরি করতে হবে, তাহলেই কারাগারকে অপরাধমুক্ত করা যাবে। আর্থিক অনিয়ম সন্দেহাতীতভাবে প্রমাণ হওয়ার পরও আক্তার হোসেনকে লঘুদণ্ড দেয়া লোক দেখানো শাস্তি বলে মনে করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হক। তিনি বণিক বার্তাকে বলেন, এটা লোক দেখানো শাস্তি বা ব্যবস্থা নেয়া, তাকে মূলত এখান থেকে মুক্তি দিতেই এমন নমনীয় শাস্তি। জেলখানা সব ধরনের অপরাধ মুক্ত থাকবে। জেলার বা জেল কর্তৃপক্ষ অবশ্যই একটি সুনির্দিষ্ট নিয়মের মধ্য দিয়ে চলবে, কিন্তু সেটা না হয়ে তারা নিজেরাই যখন আর্থিক অপরাধে যুক্ত হয়ে যান, বন্দীরা তাদের দেখে সংশোধনের আর সুযোগ পান না। আমরা দীর্ঘদিন ধরে কারা কর্মকর্তাদের সচ্ছলতার কথা বলেছি, কিন্তু সর্ষের মধ্যেই ভূত রয়েছে। কারাগারের অব্যবস্থাপনা নিয়ে দীর্ঘদিন ধরে কথা হচ্ছে। কারাগার পরিচালনার দায়িত্বে যারা আছেন তারা নানা ধরনের আর্থিক সুবিধা নেন, বিশেষ করে রাজনৈতিক ও ব্যবসায়ীদের থেকে। কারাগারের ভেতরে তাদের ভালো রাখার বিনিময়ে এটা হয়। জেল কোডের বাইরে গিয়ে এ ধরনের সেবা দেওয়ার কোনো সুযোগ নেই। আমরা চাই যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে জোরালো শাস্তির ব্যবস্থা করতে হবে। তাহলে এখান থেকে অন্যরা এ ধরনের অপরাধ থেকে দূরে থাকার বার্তা পাবে।